কি রে, তুই হানে বসে রয়েছিস? আমি আর তোরে খুঁজে আসলাম ওইদিকে। আর তোর উস্তাদ কনে? গাড়ি লোড হয়েছে না খালি?
ও ভাই, উস্তাদ গেছে একটু ওই গ্যারেজ সাইডে টিপু ভাইয়ের সাথে কথা করতে, আর গাড়ি কালকে বেনাপোল যাবো মাছ লোড করতে।
ঈদের মুখে আর গাড়ি বসাতিবে না, ওই চালের টিপ আছে কারণ বাজারে যা, ওই কিনতে আসে 27 রমজানের পরে তুই আর গাড়ি চালাতে না, তুই ঈদের ছুটি দিয়ে দিবা না।
ভাই, 5-7টা টিপ একাধার খাইটে আসে একটা রাতে একটু বাড়ি থাকতে যাচ্ছি, বাড়ির লোকের সাথে একসাথে বসে একটু সেরে করতে গেলাম, তো আপনি করতে দেবেন না?
ভাই গো, তোরা যা এই টিপটা, তুই আমি কথা দিচ্ছি 27 রমজানে আসে তোরা গাড়ি বসায় দিবি, তুই আর টিপি যাওয়া লাগবে না। এ তোর এত কথা কওয়া লাগবে না, তুই গাড়ির কাছে আট, তোর উস্তাদ তোরা খুঁজ দিল, তোর বাড়ি গেছে, তোর বাড়ি না ভালো তোর গাড়ির কাছে যাবে না, চল।
অবস্থা দেখো, গাড়িখানের টায়ার এত করে কই চেক করতে, দেখো এর মধ্যে সব খোয়া ঢুকে রয়েছে। এবারা এই খোয়া ঢুকে টায়ার ফাটবে। এই কি রে, এ তুই কনে ছিলি? তোর বাড়ি খবর পাঠালাম, তোর ছোট ভাই গেলে গোসল করে আসছিস, তোর কোনো খোঁজ নেই।
উস্তাদ, আমি ওই রাজু মামার দোকানে একটু বোট খেলতেলাম, খেলতে খেলতে মহাজন গেছে, মানে মহাজনের সাথে আইছে আমি। মহাজন ভাই আসতেছে মনে হয়, এই তো চলে আইছে।
নাহিদ, তোর হেল্পারের আজকে বিচার করবি।
ভাই কি এইছে, হঠাৎ করে চেতে গেলেন কেন আপনি? এই এই তুই কি কইছিস? এই তুই মাজন ভাই কি কইছিস?
কি করেছি? যে ঘটনা ঘটিল তাই করেছি। রোজা পিস্টলি মহাজন আমাকে কি কইলো আপনার মনে নেই উস্তাদ?
এখন তুই কি করবি ক? চালাই খাতে হয় পরের গাড়ি। এখন সে লোক করছে জাতি টিপি জাতি হবে। এখন এই রোজার ঈদের বাজারে মেলা দিন পরে টিপটাপ ভালো হচ্ছে, ভাড়া বেশি পাচ্ছে, এখন সে তো তার স্বার্থ নিয়ে চিন্তা করবে।
এ কথাবার্তা বলো ভালো আসছে না, তুই ছাড়া মনে হচ্ছে আর ড্রাইভার নেই। প্রতিদিন আমার বাড়ি 10টা করে ড্রাইভার লাইন দেই, তুই বলি যাস না আমি বলো গাড়ির মহাজন।
হ্যাঁ ভাই, আপনি যে মহাজন সেটা আপনার আচরণে বোঝা যায়। আপনি এই গাড়ি কানে মহাজন হয়েছেন, বাড়ি বসে থাকেন, আমরা টিপ কাটানে টাকা দিই, আপনার তার কাছে কমে যাওয়া লাগে না। সারাক্ষণ পরিবারের সাথে থাকেন, আমরা তার পরিবারের সাথে থাকতে পারি না। বছরে একটা দিন ঈদ করো পরিবারের সাথে, সেটা পারতেছি না। আপনার জুলাই আগে বাড়ানি লাগবে।
শাকিল, তোর কান মুখ বলো ফাটাই দিবানে, বহুত বলো সহ্য করিস।
কান মুখ ফাটাবেন মানে? এই কান মুখ কি ফাটাবেন? ধরেন গাড়ি চালাবো না।
হ্যাঁ যা যা, 2 দিন পরে আমার পা ধরে আসে ক্ষমা চাওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, যান যান, আপনার গাড়িতে আর আসবেন না, দরকার হলে লেগুনা চালাই খাবো। কি মনে করতেছেন?